হ্যালো বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে এসেছি একটা পটলের নতুন ধরনের মিষ্টি। এই মিষ্টি অনেকেই খেয়ে থাকো, কিন্তু এইভাবে বানিয়ে দেখবে সত্যি স্বাদে আর রঙে আর গন্ধে তিনটেতেই দারুণ। তো তোমরা এইভাবে বানিয়ে দেখো আর আমাকে জানিও যে কেমন হয়েছিল। আমি যেমন করে বানাচ্ছি স্টেপ বাই স্টেপ বানালে তোমাদের খুবই সুন্দর হবে, দোকানের থেকেও ভালো হবে। দোকানে তো কম জিনিস দিয়ে তৈরি হয়, এখানে ওর থেকেও ভালো জিনিস তৈরি হবে তোমার। দেখো পটল লাগছে, তার জন্য পটলটাকে ভালো করে আমি ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে যত মেম্বার ছিল ততগুলোই পটল নিয়েছি। তোমাদের বাড়িতে যেমন মেম্বার থাকবে তোমরা সেইভাবেই পটল ইউজ করবে। প্রত্যেকটা পটলে আমি ছালটা ছাড়িয়ে নিচ্ছি। বা দোকানে যে জিনিসগুলো বানানো হয় সেগুলো কম জিনিসের মধ্যে বানানো হয়, বাড়িটা একটু স্বাদটাই আলাদা হয়, যেহেতু সমস্ত রকম নিয়ম মেনে বানানো হয় আর সব কিছু একটু এক্সট্রা দিয়ে দিয়ে বানানো হয় সেজন্যই। এরপর পটলটাকে ছুলে নেওয়ার পর মাঝখান থেকে এইভাবে দুবার করে কেটে নিতে হচ্ছে। প্রথমবার দেখো পটল কাটতে গিয়ে একটু অসুবিধা হবে, কেননা বীজগুলো যে ভেতরে থাকে ওখানে ছুরিটা কিন্তু আটকে যায়, সেজন্য একটু কষ্ট তো হলোই, তাও তোমাদের দেখানোর জন্য সবই ঠিক আছে। এই দেখো ভেতরে যে জিনিসটা আছে সেটা বের করে নেওয়া হচ্ছে। এইভাবে প্রত্যেকটা পটল কেটে বীজগুলো সব বের করে নেওয়া হবে। প্রথমবারটা একটু অসুবিধা হবে, আস্তে আস্তে পরেরগুলো আর অসুবিধা অতটা হবে না। এইভাবে পটলের মিষ্টি তোমরা যখন তখন বানাতে পারো, বিশেষ করে এই সময়ে, এই গ্রীষ্মকালে, কেননা এই সময় পটল অনেকটা ভালোও পাওয়া যায় আর সস্তাতেও পাওয়া যায়, তাই তোমরা এইভাবে বানিয়ে খেতেই পারো। আর বাড়িতে দেখবে অনেক সময় বাচ্চারা পটল খেতে চায় না, যে কোনো সবজি খেতে চায় না, এইভাবে যদি তাদের জন্য এরকম মিষ্টি বানিয়ে দাও তারা অনায়াসে খেয়ে নেবে। পটলটাকে প্রথমে হালকা কড়াইয়ের মধ্যে জল দিয়ে ফুটিয়ে নেবো ভালো করে, হালকা সেদ্ধ করে নেবো প্রথমে পটলটাকে। পটলটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে স্টেপ তোমাদের দেখাচ্ছি আমি। দেখো এখনও ঠিকঠাক করে সেদ্ধ হয়নি, তাই আরেকবার দমে দিয়ে নিলাম। এখন প্রায় সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি পটলটাকে উঠিয়ে নেব।
দোকানে যে মিষ্টিগুলো থাকে একটু কালার দেওয়া থাকে, বাড়ির জন্য কালার কিন্তু দরকার হয় না। এই দেখো, প্রথমে আমি জলের মধ্যে যে জলটা বাকি ছিল ওই জলের মধ্যেই কিন্তু আমি সামান্য পরিমাণে চিনি, মানে 1 কাপ চিনি হাফ কাপ জল দিয়ে ভালো করে আমি ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর সঙ্গে দিলাম একটা জায়ফল, জায়ফল হালকা মতন ঘষে নিলাম। তোমরা ফ্লেভারের জন্য জায়ফল কিংবা লবঙ্গ কিংবা কেসার যে কিছু দিতে পারো, আমি জায়ফল দিলাম। ভালো করে চিনিটাকে মিশিয়ে নেবো জলের সাথে। এরপর পটলটাকে এর মধ্যে সেদ্ধ করে নেবো আরেকবার, যাতে পটলগুলো ভালো করে মিষ্টি মিষ্টি হয়ে যায়। পটলটা ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর দেখো সেদ্ধ করতে দিচ্ছি পটলটাকে। এই মিষ্টিটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখবে যে কেমন হয়েছে, আর আমার কমেন্ট করতে কিন্তু ভুলো না বানিয়ে পর। এপিট ওপিট এইভাবে ভালো করে নেড়ে চেড়ে যাতে মিষ্টি মিষ্টি পুরো পটলের চারিদিক হয়ে যায় সেজন্য করে নিতে হবে। আমার পটলটা হয়ে এসছে। দেখো মুখগুলো কত সুন্দর হাঁ করে খুলে গেছে। এরপর পটলটা আমি উঠিয়ে নেব। চিনি রস থেকে ঝেড়ে ঝেড়ে তুলবে, কেন অতিরিক্ত চিনি রস আমাদের দরকার নেই। এটা খুব শুকনো শুকনো হয় মিষ্টিটা, এটা খুব বেশি এটা মিষ্টি মিষ্টি ভাব থাকে না। দেখো ভালো করে এইভাবে তুলে নিচ্ছি। এরপর যে চিনির রসটা ছিল ওর মধ্যে আমি একটা খোয়া ক্ষীর বানিয়ে রেখেছিলাম, ওই খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। তোমরা একটা কাজ করতে পারো, বাজার থেকে আমুল দুধ নিয়ে এসে এই চিনি রসের মধ্যে দিয়ে তোমরা গাঢ় করে নিতে পারো, সেটা করলেও হবে। আমার কাছে খোয়া ক্ষীর ছিল তাই আমি খোয়া ক্ষীর দিয়ে নিলাম। গুঁড়ো দুধ দিয়েও খোয়া ক্ষীর খুব সুন্দর করে বানানো যায়। সেই রেসিপিটা জানতে চাইলে অবশ্যই আমায় কমেন্ট করতে ভুলো না। আমি তোমাদের দেখিয়ে দেবো গুঁড়ো দুধ দিয়ে কি করে ইজিলি 5 মিনিটে খোয়া ক্ষীর তৈরি হয়। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, এটা জমাট বাঁধার জন্য চেষ্টা করছি, ততক্ষণ জমাট শক্ত হয়ে আসে মোটামুটি, ততক্ষণ এটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো সঙ্গে একটা 10 টাকার যে দুধের প্যাকেটগুলো আসে গুঁড়ো দুধের, সেগুলো এটা মিশিয়ে নিচ্ছি। এই পুরটার মধ্যে জায়ফল গুঁড়ো দিয়ে নিলাম হালকা মতন।
দেখো কতটা দিয়েছি, খুব বেশি দেবে না, খুব বেশি দিলে কিন্তু তেতো লাগবে। এই দেখো আমি এতগুলো কাজু নিয়েছি, কাজুগুলোকে এবার কুচি কুচি করে কেটে নেব। এই কাজুগুলো ওই মিশ্রণটার মধ্যে পুরো দিয়ে দিতে হবে। খোয়া যে বানালাম খোয়া ক্ষীরটা, সেই ক্ষীরটার মধ্যে দিয়ে নিলে আরও টেস্টি লাগবে খেতে। এই ক্ষীরটাই পটলে দেওয়া হবে। দেখো কীভাবে বানাচ্ছি। এভাবে বাদামটা কেটে নিলাম। এরপর বাদামটা এই খোয়া ক্ষীরের মধ্যে দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। জিনিসটা বেশ মাখো মাখো হয়ে এলে এবার কেসার দুধ ভিজিয়ে রাখা ছিল, দুধের মধ্যে হালকা গরম দুধের মধ্যে কয়েকটা দানা কেসার দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তাই এরকম রঙটা বেরিয়েছে। এটা ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে খোয়া ক্ষীরের সাথে। দেখো শক্ত হয়ে এসছে ক্ষীরটা, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এটা হলো পটল মিষ্টিটার যে ভেতরে পুরটা ভরবে সেই পুরটা। এরপর তোমরা দেখো হালকা পরিমাণে ঘি দেবে, তোমাদের যেমন পরিমাণ ইচ্ছা করে সেরকমই দিও। আমি খুব একটা বেশি দিচ্ছি না, আমি অল্প মতনই দিচ্ছি, কেন পুরোটাই দুধের জিনিস, তো এমনি খেতে ভালো লাগবে, ঘিটা না দিলেও চলবে। আমার ভালো লাগে বলে আমি দিয়েছি, তোমরা নাও দিতে পারো। দেখো ঘিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিলে আর একটু কিন্তু টেস্টি লাগবে, খারাপ লাগবে না। তো এরপর পটলটার মধ্যে ভালো করে পুরটা আমি ভরে নেবো। পটলটা দেখো কত সুন্দর রং চলে এসছে, হালকা সেই কচি কলা পাতির রংটা, আমার খুব ভালো লাগে এই রংটা। যাই হোক, দোকানে তো রং দিয়ে করে তাই একদম সবুজ সবুজ দেখায়, কিন্তু বাড়িতে তো ওসবের দরকার নেই। আর বাড়িতে আরেকটা ফায়দা কী জানো, তোমার যত ইচ্ছা তত পুর দাও, যত ইচ্ছা তত রকম জিনিস দাও, সেই জিনিসটা ফায়দা একটু বেশিই বটে। আর ওই জন্য বাইরের থেকে বাড়ির জিনিসটা বেশিই ভালো লাগে। দেখো কতটা করে পুর দেওয়া হচ্ছে, তোমরা চাইলে কমও দিতে পারো, কিন্তু আমি একটু বেশি করেই দিলাম। আমার একটু খোয়া ক্ষীরটা খেতে ভালোই লাগে। এইভাবে তোমার করে নিলাম পুরোটা। প্রত্যেকটা পটলে এইভাবে পুর ভরে নেব। খেতে খুবই টেস্টি হয়েছিল, খুবই টেস্টি। মানে তোমরা না বানালে এই জিনিসটা বুঝবে না। আমার তো দারুণ লেগেছিলো, বাড়ির লোকেরও খুব ভালো লেগেছিলো। বাচ্চাদের করে অবশ্যই খাওয়াতে পারো। বাচ্চারা যারা সবজি খেতে চায় না তারা সবজি খেতে শুরু করবে, মানে অবশ্যই পটলটা। এই দেখো এইভাবে ভালো করে চেপে চেপে ভালো করে শৌখিনভাবে করে দিলাম। এইভাবে প্রত্যেকটা পটলে পুর ভরে নেবো। আমার পুর ভরা হয়ে গেল। এরপর উপর থেকে সিলভার পেপার যেগুলো থাকে সেগুলো দিয়ে নিচ্ছি। আমি যেহেতু রাখি পূর্ণিমার দিনটা বানিয়েছিলাম তাই একটু ডেকোরেশন করে নিয়েছি, না তো না করলেও কোনো অসুবিধা নেই, না করলেও চলে যাবে, কিন্তু আমার এইভাবে ভালো লেগেছে করতে তাই আমি করে নিয়েছি।
ওপর থেকে সামান্য পরিমাণে কেশর দিয়ে বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে না, খেতেও খুব সুন্দর। অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু যে কেমন হয়েছিল জিনিসটা, তোমরা কেমন বানিয়েছিলে। দারুণ লাগছে দেখতে।